সকলকে স্বাগত জানাই Travel with two Brothers নতুন একটা ভিডিওই। আমরা এখন চলে এসেছি কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্ব নিয়ে। তো আগের পর্বে তো তোমাদের তো দেখিয়েছিলাম কিছু ঠাকুর প্রস্তুতি কেমন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখিয়েছিলাম, এবং আমরা শেষ মুহূর্তে দেখাবো কতগুলি ঠাকুর আছে, কতগুলি কেমন কি হয়েছে। আমরা চলে এসেছি বেলডাঙ্গা স্বনামধন্য শিল্পী মধুসূদন মিস্ত্রি কল্পনা শিল্পালয়ের কারখানায়। তো সমস্ত ঠাকুর দেখানোর চেষ্টা করব, কিন্তু সমস্ত ঠাকুর তো কারখানায় তৈরি হয় না, কিছু কিছু ঠাকুর কারখানায় তৈরি হয়, কিছু কিছু ঠাকুর তোমার পুজো মণ্ডপে তৈরি হয়। তো পুজো পরিক্রমার সমস্ত ঠাকুর দেখানো হবে এবং কার্তিক লড়াইয়ের ভিডিও তো আসছে, আরও অনেক ভিডিও আসবে।
পুজো পরিক্রমায় সবগুলো দেখানো হবে।
তো এখান থেকে ভিডিও শুরু করছি এবং যে যে ঠাকুরগুলো কমপ্লিট হয়েছে, যতটা কাজ হয়েছে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি নীলু দাদা, আমাদের সঙ্গে চলো দাদা, চলো ভিডিও শুরু করা যাক। চলে এসেছি এখন কল্পনা শিল্পালয় মধু দাদুর কারখানা ওরফে মধুসূদন মিস্ত্রি। এখানে তো নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো আমরা কারখানায় ঢুকি এবং কেমন কি প্রতিমা কতদূর হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমরা এখন দেখছি আশ্রমপাড়া বিশ্বকর্মা। আশ্রমপাড়ার বিশ্বকর্মা আগের পর্ব তো তোমরা দেখেছিলে এক মাটি দু মাটির কাজ হয়েছে, আপাতত এইটুকুই কাজ হয়েছে, এখনো চালি লাগানোর কাজ বাকি আছে।
পুজো পরিক্রমায় সমস্ত ঠাকুর দেখানো হবে।
পুজো পরিক্রমা তো আসছে, পুজো পরিক্রমা এই বিশ্বকর্মা ছাড়া আরও অনেক যে যে বেলডাঙ্গার যে ঐতিহ্যবাহী যে যে সমস্ত ঠাকুর হয় সেই সমস্ত ঠাকুর তোমাদের সঙ্গে তুলে ধরা হবে। আমরা এখন দেখছি বেলডাঙ্গা বারোয়ারিতলা কৈলাস সংঘের প্রতিমা। তাদের এবছরের প্রতিমা একটু অন্যরকম, মহাকালের মতো তৈরি করেছে এবং অপরূপ লাগছে ফাইনাল লুকটা, এবং এদের চালির কাজ এখনও বাকি আছে। আপাতত এইটুকুই কাজ সম্পূর্ণ হয়েছে। এবং আমরা এখন দেখছি বেলডাঙ্গা ছতুরপাড়া মহাকাল সংঘের প্রতিমা। এবছরে তাদের প্রতিমাটি অন্যরকম করার চেষ্টা করেছে। আগের বছর তো দেখেছিলে এবং তোমাদের তো এবছর মাটির কাজ যখন প্রস্তুতি পর্বতে দেখিয়েছিলাম, ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে। আর অবশ্যই জানিও কেমন হয়েছে আমাদের প্রতিমাগুলি, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। পুজো হচ্ছে সতেরোই নভেম্বর এবং বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই হচ্ছে আঠেরোই নভেম্বর দুপুর দুই ঘটিকা থেকে। রুটম্যাপ তো আগের ভিডিওতে বলা হয়েছে, ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে। আমরা এখন দেখছি মাড্ডা বজ্রসংঘের প্রতিমা। এবছরে তাদের প্রতিমা একটু অভিনব চমক আছে, দারুণ করেছে, দারুণ। আমরা এখন দেখছি বেলডাঙ্গা সুমননগরের শ্রীকৃষ্ণ। এবছরে তাদের অন্যরকম ভাবনা, শ্রীকৃষ্ণ নিত্যরূপে এখানে পূজিত হচ্ছেন এবছর। মুখটা দেখো খুব অপরূপ লাগছে।
এখন যে ভৈরবটি দেখছি সেটা হচ্ছে বেলডাঙ্গা শাঁখারিপাড়ার ভৈরব। এই ভৈরবে নন্দী ফিরিঙ্গের বদলে কার্তিক গণেশ বিরাজমান। এই যে এতটা এখন ফাইনাল লুক, এখন অনেক কাজ বাকি, কিন্তু বাবাকে অপূর্ব লাগছে। আমাদের মধুসূদন মিস্ত্রি ওরফে মধু দাদুর কাজ, খুব পুরনো একটি কাজ। আমরা এখন যে ভৈরবটি দেখছি সেটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন রোডের ভৈরব। চড়ক ভাই এই তো একটু হেসে দিল, ঠাকুর দেখতে এসে, ছেলেপেলে সব ঠাকুর দেখতে এসে। প্রতিমাটি এখন দেখছি সেটা হচ্ছে বহরমপুরের হনুমান। আপাতত এইটুকুই কাজ হয়েছে, এখন অনেক কাজের বাকি। কি অপরূপ লাগছে। বড় প্রতিমার পাশাপাশি কিছু ছোট প্রতিমা দেখায় আমাদের মধু দাদু, মধুসূদন মিস্ত্রি। এখানে একটি প্রতিমার চুল লাগাতে ব্যস্ত। আমাদের মধু দাদু এই প্রতিমার চুল লাগাতে ব্যস্ত। বড় প্রতিমার পাশাপাশি তোমাদের ছোট প্রতিমাও কিছু দেখাচ্ছি। ওরফে মধুসূদন মিস্ত্রি, বেলডাঙ্গা সুমননগর। আমরা এখন যে প্রতিমাটি দর্শন করছি সেটা হচ্ছে বেলডাঙ্গা মধুসূদন মিস্ত্রি নিজের বাড়ির প্রতিমা শ্রী লক্ষ্মী। মায়ের অপরূপ মুখ, শাড়ি পরানোর কাজ হয়েছে, এখনো কিছু কাজ বাকি। যে প্রতিমাটা দেখছি যেটা বেলডাঙ্গা শাঁখারিপাড়া ভারত মাতা, আমাদের এই যে অয়নদা কাজ করছে, আর এই যে আমাদের এখানে আরেকজন শিল্পী আছে সুদেব দা, এখানে প্রতিমাটি তৈরি করতে ব্যস্ত। আপাতত এইটুকু কাজ হয়েছে। মায়ের অপরূপ মুখ, দুই দাদা মিলে মাকে সাজাতে ব্যস্ত। এই আমাদের একটা সাবস্ক্রাইবার হাই করে দাও। বড় প্রতিমার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছোট প্রতিমা, যেটাকে কার্তিক, ন্যাংটা কার্তিক নামে পরিচিত। এখানে দু রকমের ন্যাংটা কার্তিক তৈরি হয়েছে, এই যে এটা একরকম, এটি আর এক রকম। প্রতিটা দাদা ভাই মৃৎশিল্পী সমস্ত কাজে ব্যস্ত। আমাদের দাদু এখন ওর চুল লাগিয়ে নিয়েছে, ঠাকুর অপরূপ লাগছে।
এই যে দেখছে আমাদের সোমনাথ ভাই রং করছে,
এদের ফটোটা
আর ছেলেপেলে সব রং করা দেখছে। এখানে আরো জন আছে, আমাদের বিশ্বকর্মাকে রং করছে আমাদের একজন সোমনাথ ভাই।
নিচ্ছে না। মধুর কারখানা।
আজকের ভিডিও এই পর্যন্ত, যতটা পেরেছে তোমাদের সমস্ত ঠাকুর দেখানোর চেষ্টা করছি এবং আরও ঠাকুর পুজো পরিক্রমায় আরও ঠাকুর আমরা সমস্ত ঠাকুর বেলডাঙা যতগুলো ঠাকুর হয় সমস্ত ঠাকুর পুজো পরিক্রমায় আমরা তুলে ধরবো।
পুজো পরিক্রমায় ভিডিও।
এবং কার্তিক লড়াই তো আসছে, কার্তিক লড়াই ভিডিও আসবে, আরও অনেক ভিডিও আসবে, তো সম্পূর্ণ ভিডিও দেখো এবং আরও ভিডিও যেগুলো আসবে আমাদের সঙ্গে থেকো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং একটু শেয়ার করে দিও। তো আজকের ভিডিও টাটা।